আম গাছে আমের মুকুল চলে এসেছে। যদিও এখন মাঘ মাস, 23শে মাঘ 1431 বঙ্গাব্দ, আর এক সপ্তাহ পরেই ফাল্গুন মাস, বসন্তকাল চলে আসবে। সকাল 9টা, মোটামুটি কুয়াশা পড়েছে। পত্রহীন ডালপালাগুলোতে নতুন পাতা গজাবে। সূর্যি মামার দেখা নেই। শুষ্ক শীত কাটিয়ে, জরাজীর্ণ শুষ্কতা কাটিয়ে বসন্ত আসবে প্রকৃতিতে। গাছপালা আবার সবুজ হয়ে উঠবে। কা কা করতে করতে একটি কাক উড়ে গেল এবং অনেক দূরের একটি পত্রহীন গাছের মগডালে গিয়ে বসলো। আরও দু একটি কাক দেখা যাচ্ছে। খুব পরিচিত একটি ডাক, কিন্তু পাখিকে কখনো ডাকতে দেখিনি, আজ প্রথম দেখলাম। এই যে এই পাখিটি ডাকছিল এভাবে, কুকু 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 কুকু। কোকিলের ডাক নকল করতে পারি মোটামুটি, অতটা পারফেক্ট হয় না। সূর্যি মামা একটু উকি দিয়েছিল, আবার হারিয়ে গেল। ওই তো আবছা দেখা যাচ্ছে। এই তো, এই তো, চাঁদের চেয়েও ম্লান। অথচ এটি কিন্তু এই পৃথিবীকে আলোকিত করে রেখেছে। মেঘের আড়ালে, কুয়াশার আড়ালে ঢাকা থাকার পরেও পৃথিবী আলোকিত হয়ে থাকে। কতটা তীব্রতা তার, কত দূরত্বে অবস্থিত এই প্রদীপ। ধন্যবাদ। শীতের মাঘের সকালটা ছাদে কাটলো প্রকৃতির সাথে, পাখিদের সাথে। এখন চলে যেতে হবে অফিসে। আজ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।